কি অবাক হচ্ছ? সুন্দর বরফ ঘেরা পাহাড় দেখছো? কেন দেখছো বলো তো? কারণ এই যে ভিডিওটা তোমরা এখন দেখতে পাচ্ছ, আমাদের এবার ভিডিও টপিক হচ্ছে উঠলো বাই তো হিমাচল যাই। আর সবাইকে জানাই welcome to life of Debishani, আমাদের চ্যানেল। আমি দেবায়ন আর ক্যামেরার ওদিকে ঈশানী। আমাদের উঠলো বাই তো হিমাচল যাই প্রথম স্টপিং হয়েছে সাংলাতে, আর আমরা আছি জোস্টাল সাংলা। তো এইটাই হচ্ছে জোস্টাল সাংলা, যেখানে আমরা আছি। আজ কালকে রাতটা ছিলাম, আজকে রাতটা থাকবো। আর এখান থেকে সুন্দর এই ভিউটা আমরা পাচ্ছি, বরফ ঢাকা হিমালয়ান রেঞ্জেস। ওইখানে দেখো, আমরা একটু ব্লগিং এর স্টাইলটাকে চেঞ্জ করছি। আমরা সবসময় যেখানে ঘুরতে যাই তোমাদেরকে খাবার দেখাই, কোথায় ঘুরছি, ঘরটা কিরকম, এই এবার সেরকম কিছুই করছি না আমরা। আমরা জাস্ট একটুখানি নেচার কি, হিমাচল কি, সেটাই তোমাদের চোখের সামনে ভেসে তুলবো, স্টার্টিং এইখান থেকে।
তো কেমন লাগলো তোমাদের আজকে আমাদের এপিসোড ওয়ানের ভিডিওটা? আমরা তোমাদের দেখালাম রক টানেল, হ্যাঙ্গিং ক্লিফ এবং তার সাথে বরফ ঢাকা সুন্দর হিমালয়ান রেঞ্জেস এবং সুন্দর ন্যাচারাল বিউটি। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। উঠলো বাই তো হিমাচল যাইয়ের এপিসোড ওয়ানের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাদের চ্যানেল যে নতুন দেখছো এক্ষুনি আমাদের channel life of Debishani subscribe করো, যাতে আরো নতুন নতুন রকমভাবে অন্য ভিডিওস দেখতে পাও। তো দেখা হচ্ছে অন্য একটা দিনে অন্য একটা নতুন জায়গায়। So see you guys again, good night and tata.